আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। সবাই তোমাদের অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত, তারপরে এর মধ্যে আমাদের অনলাইন ক্লাসগুলো চালিয়ে যেতে হবে। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ে পাঠ এক থেকে তিন আমরা এর আগে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব পাঠ চার থেকে ছয়। আজকের পাঠের বিষয় মেমোরি ও স্টোরেজ ডিভাইস। দেখো, তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এটা একটি মেমোরি, এর নাম হচ্ছে র্যাম। এই মেমোরিটা কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত দেখতে পাই না, তাই তোমাদেরকে একটি ছবির মাধ্যমে উপস্থাপন করলাম। এই র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা একটা অস্থায়ী স্মৃতি। কম্পিউটার বন্ধ করলে র্যামের তথ্য মুছে যায়। তাহলে কি কম র্যাম একটু ভুলো মন, সেটা কম্পিউটারের মনিটরে যতক্ষণ পর্যন্ত মনিটর যতক্ষণ পর্যন্ত খোলা থাকবে ততক্ষণে র্যামের তথ্যগুলো দেখা যাবে। কোনো কারণে যদি কম্পিউটার বন্ধ হয়ে যায়, মনিটর যদি বন্ধ হয়ে যায়, তাহলে র্যামের তথ্যগুলো মুছে যাবে। তো র্যাম একটি অস্থায়ী স্মৃতি, কম্পিউটার বন্ধ করলে র্যামের তথ্য মুছে যায়। কম্পিউটার র্যাম কী কাজে ব্যবহৃত হয়? কম্পিউটারে কাজ করার সময় সাময়িকভাবে তথ্য ধরে রাখতে সাহায্য করে। তা র্যাম কি করে? কম্পিউটারের তথ্যটা সাময়িকভাবে কিছুক্ষণের জন্য ধরে রাখতে সাহায্য করে। কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে, সে তথ্যগুলো আমরা তাহলে কোথায় সংরক্ষণ করব, স্থায়ীভাবে কোথায় সংরক্ষণ করব?
হুম হার্ড ডিস্ক। দেখো এখানে একটি হার্ড ডিস্কের ছবি দেখতে পাচ্ছ। তাহলে হার্ড ডিস্কটা কি? হার্ড ডিস্ক হচ্ছে স্থায়ী স্মৃতি, এর তথ্য মুছে যায় না। কম্পিউটার চালু থাকলে এটা অনবরত ঘুরতে থাকে। এটা কম্পিউটারের সাথে পাকাপাকিভাবে লাগানো থাকে। তাহলে আমরা যদি কোনো কিছু স্থায়ীভাবে সংরক্ষণ করতে চাই সেক্ষেত্রে সেটা হার্ড ডিস্কে সংরক্ষণ করব। তোমাদের জন্য একটি ছোট্ট তোমাদেরকে একটি ছোট্ট প্রশ্ন করি, বলতো হার্ড ড্রাইভের ডিস্কটি প্রতি সেকেন্ডে কতবার ঘুরে? উত্তরটি বলে দিচ্ছি, পাঁচ হাজার চারশো থেকে সাত হাজার দুইশো বার। হার্ড ডিস্ক ড্রাইভের প্রয়োজনীয়তা বর্ণনা করো। স্থায়ী স্মৃতি হিসাবে তথ্য ধারণ করতে সাহায্য করে। এটা কম্পিউটারের সাথে পাকাপাকিভাবে লাগানো থাকে। এই তথ্য মুছে যায় না। কম্পিউটার চালু থাকলে এটা অনবরত ঘুরতে থাকে। কম্পিউটারের ডকুমেন্ট লিখে সেটা অন্যত্র স্থানান্তরের জন্য কোন কোন মেমোরি কিভাবে কাজ করে, সেক্ষেত্রে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমটি হচ্ছে সিডি। সিডি এর পূর্ণরূপ হচ্ছে কম্পি ডিস্ক। সিডি যে শুধু কম্পিউটারে ব্যবহার করা যায় তা নয়, গান শোনার জন্য বা ছায়াছবি দেখার জন্য এই সিডি ব্যবহার করা হয়। তবে সিডি একটা অসুবিধা হচ্ছে, সিডিতে কোনো কিছু একবার লিখলে বা কম্পিউটারের ভাষায় যেটাকে বলে রাইট, কোনো কিছু রাইট করা হলে সেটা মোছা যায় না বা সংশোধন করা যায় না। তবে কিছু কিছু সিডি আছে যেটা বর্তমানে বারবার মোছা যায় বা লেখা যায়, এরকম সিডিও পাওয়া যায় বর্তমানে। এই সিডির এই সমস্যাগুলো দূর করেই দেখো পাশে একটি ছবি দেখতে পাচ্ছ তোমরা, পেন ড্রাইভ। পেন ড্রাইভ আবিষ্কৃত হয়েছে। এই পেন ড্রাইভ এতটাই ছোট যে কলমের মতো পকেটে নিয়ে ঘোরা যায়। এমনকি একটা পেন ড্রাইভের মধ্যে দশ থেকে বিশ হাজার বই রেখে দিতে পারবে। আর এই পেন ড্রাইভে কোনো কিছু লিখলে সেটা মোছা, সংশোধন, পরিবর্তন করা যায়।
এখন তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এটা কিসের ছবি? হুম, এটা প্রসেসরের ছবি। দেখো, সিপিইউ ঢাকনা খুললে আমরা কি এরকম দেখতে পাবো। এই সিপিইউ ঢাকনাটা খুললেই প্রথমে আমাদের যে অংশটি চোখে পড়ে সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? মাদারবোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই প্রসেসর। তোমরা এর আগে জেনেছো মাদারবোর্ডের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেমোরি, যেখানে তথ্য উপাত্তগুলো জমা করে রাখা হয়। আর সেখান থেকে প্রসেসর কি করে? তথ্য উপাত্ত নিয়ে কাজ করে। তাহলে কম্পিউটারে প্রসেসর মেমোরি থেকে তথ্য উপাত্ত দেওয়া নেওয়া করে এবং সেগুলোকে প্রক্রিয়া করে। সাধারণত মেমোরি মতো প্রসেসরও কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সেটা দেখতে পাই না। এই প্রসেসরের উপরে একটি ফ্যান লাগানো থাকে। কেন ফ্যান লাগানো থাকে? প্রসেসরটি প্রতি মুহূর্তে লক্ষ কোটি হিসাব নিকাশ করে বলে প্রসেসরের মধ্যে দিয়ে অনেক বিদ্যুৎ প্রবাহিত হয়, আর সেটা এত গরম হয়ে ওঠে যে একে আলাদাভাবে ফ্যান দিয়ে ঠান্ডা না করলে সেটা জ্বলে পুড়ে যেতে পারে। দেখো, আমি আগে বলেছিলাম কম্পিউটারের প্রসেসর কি করে? মেমোরি থেকে তথ্য দেওয়া নেওয়া করে সেটা প্রক্রিয়া করে আমাদের কাছে উপস্থাপন করে। আমরা যদি একটি কম্পিউটার খুলে ফেলি তাহলে সাধারণত একটি বোর্ড দেখতে পাবো যেখানে অসংখ্য ইলেকট্রনিক্স খুঁটিনাটি লাগানো থাকে। এই বোর্ডটির নাম কি? এই বোর্ডটির নামই হচ্ছে মাদারবোর্ড, যেটাকে মায়ের সাথে তুলনা করা হয় এবং একটি কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বোর্ডকে মায়ের সাথে কেন তুলনা করা হয়?
দেখো, মা যেমন তার সন্তানকে আগলে রাখেন, তেমনি মাদারবোর্ডও সকল ইলেকট্রনিক্স খুঁটিনাটিগুলা যত্ন করে আগলে রাখেন, তার বুকে আগলে রাখেন। তাই এর নাম দেওয়া হয়েছে মাদারবোর্ড। এই মাদারবোর্ডকে আবার main circuit board, system board বা লজিক বোর্ড নামেও ডাকা হয়। এরপর আমরা আউটপুট ডিভাইস সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের পার্ট ছয়। ছয়ে আউটপুট ডিভাইস নিয়ে আলোচনা করব। দেখো, এখানে তোমরা তিনটি ডিভাইস দেখতে পাচ্ছ। এর মধ্যে দুটি ডিভাইস হচ্ছে আউটপুট ডিভাইস। দেখি একটু চিন্তা করে বলো তো কোন দুটি ডিভাইস আউটপুট ডিভাইস? হ্যাঁ, মনিটর আর প্রিন্টার। তাহলে কি আমরা কম্পিউটারে যে তথ্য বা উপাত্ত প্রেরণ করি সে তার ফলাফল যেখানে দেখায়, যা প্রদর্শন করে, যেখানে প্রদর্শন করে সেগুলোকেই বলা হয় আউটপুট ডিভাইস। দেখো, এখানে কিবোর্ডের মাধ্যমে তথ্য দেওয়া হচ্ছে, সেটা কোথায়? প্রসেসর ও মেমোরির মাধ্যমে প্রক্রিয়া করে সেটা আমাদেরকে কোথায় দেখানো হচ্ছে? মনিটরে। এই মনিটরের অংশগুলাই সংরক্ষণ করার জন্য, স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্যই আমরা কি করি? প্রিন্ট করি। তাহলে প্রিন্টারও একটি আউটপুট ডিভাইস। তাহলে আউটপুট ডিভাইস কাকে বলে? কম্পিউটারের তথ্য ও উপাত্তগুলো যেখানে প্রদর্শন করা হয়, যে যন্ত্রের মাধ্যমে দেখানো হয়, তাকেই বলা হয় আউটপুট ডিভাইস। দেখো, এখানে আমরা একটি প্রিন্টারের ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রিন্টার দিয়ে এ ধরনের ছোট ডকুমেন্ট স্থায়ীভাবে প্রিন্ট করা যায়। মানে মনিটরে যা দেখাবে সেটাই আমরা প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবো। এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? বিলবোর্ড।
এটাকে কি বলা যায়? ব্যানার। এই ধরনের বড় কিছু প্রিন্ট করতে কি ব্যবহার? দেখো, বড় বড় ছবি, ব্যানার বা বাড়ির কোনো নকশা ইত্যাদি যখন প্রিন্ট করতে হয় সেক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে প্লটার। প্রিন্টার কি করে? প্রিন্টার মনিটরে যা দেখায় শুধুমাত্র তাই প্রিন্টার করা যায়, কিন্তু প্লটারে নির্দিষ্ট কিছু অটো কলম আছে, ওই কলম দ্বারা বিভিন্ন নকশা করে সেটা প্রিন্ট করা যায়। মনিটরের মাধ্যমে আমরা ছবি দেখতে পাই, স্পিকারের মাধ্যমে আমরা কথা শুনতে পাই। তাহলে মনিটর এবং স্পিকারও আউটপুট ডিভাইস। এখন দেখো, প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় আমরা খেলা দেখতে পাই। তাহলে কি মাল্টিমিডিয়া প্রজেক্টরও হচ্ছে একটি আউটপুট ডিভাইস। মনিটরের দৃশ্যটা অনেক বড় স্ক্রিনে দেখানোর জন্যই প্রজেক্টর ব্যবহার করা হয়। টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনকে একই সাথে ইনপুট ও আউটপুট ডিভাইস বলা হয়। ধরো টাচ স্ক্রিনে টাচ করে কিপ্যাডের মাধ্যমে কিপ্যাডে টাচ করে তুমি কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস টাইপ করে সার্চ করলে, সার্চ করার পর ওর ফলাফলটা তোমার কোথায় দেখাচ্ছে? আবার সেই মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছে। তাহলে টাচ করে তথ্য প্রেরণ করা যায়, আবার তথ্যটা গ্রহণও করা যায় একই স্ক্রিনে। তাহলে টাচ স্ক্রিনটাও কি একটি ইনপুট ও আউটপুট ডিভাইস। এখন আমরা আবার কিছু আউটপুট যন্ত্র দেখি, যেগুলো এর আগে আলোচনা করেছি ওগুলাই আবার পুনরালোচনা করছি, দেখছি। এটা কিসের ছবি? প্রিন্টারের ছবি। এটা কিসের ছবি? প্লটারের ছবি।
প্রিন্টার দিয়ে মনিটরে যা দেখানো হয় তাই স্থায়ীভাবে প্রিন্ট করা হয়। আর প্লটার দিয়ে কি করা হয়? বড় বড় ছবি, ব্যানার, বাড়ির নকশা ইত্যাদি প্রিন্ট করা হয়। এটাকে স্পিকার, মাল্টিমিডিয়া প্রজেক্টর, এরপর হচ্ছে টাচ স্ক্রিন। মোটামুটি এই হলো আমাদের আউটপুট ডিভাইস। তোমরা এখন সবাই অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত। স্কুল কর্তৃক যে নির্দেশনাটা তোমাদেরকে দেওয়া হয়েছে ওই নির্দেশনা অনুসরণ করে তোমরা অ্যাসাইনমেন্ট লিখবে, সুন্দরভাবে উপস্থাপন করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে বাসায় থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।